পবিত্র ঈদুজ্জোহা উপলক্ষে শনিবার সকালে কৈলাসহরের টিলাবাজার জামে মসজিদের ঈদগাহ প্রাঙ্গণে বিপুল সংখ্যক মুসলিম ধর্মাবলম্বীদের উপস্থিতিতে ঈদের নামাজ আদায় করা হয়। নামাজ পরিচালনা করেন প্রখ্যাত আলেম মাওলানা শাহনাজ হোসেন। একই সময় বাবুর বাজারে নামাজ পড়ান মাওলানা হাবিল আহমেদ। এছাড়াও কৈলাসহর পশ্চিম বাজার জামে মসজিদ, রাঙাউটি মসজিদ, ইরানি মসজিদ, গৌরনগর মসজিদ সহ বিভিন্ন এলাকায় ধর্মপ্রাণ মুসলমানরা ঈদের নামাজে অংশগ্রহণ করেন। ঈদের আনন্দ উপলক্ষে টিলাবাজারে বসে ঐতিহ্যবাহী ঈদ মেলা। শিশু কিশোর থেকে শুরু করে সব বয়সী মানুষের পদচারণায় মুখর ছিল গোটা এলাকা। স্থানীয় ব্যবসায়ীরাও ঈদ বাজারে বেচাকেনা করে সন্তোষ প্রকাশ করেন। এদিন ঈদের শুভেচ্ছা জানাতে গৌরনগর পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান বদরুজ্জামান বলেন, ঈদ মানেই শান্তি, সহমর্মিতা আর ভ্রাতৃত্বের এক মহান শিক্ষা। আজকের দিনে আমরা সকলে একসাথে মিলে মিশে সমাজে সম্প্রীতির বার্তা ছড়িয়ে দিই, এটাই হোক আমাদের অঙ্গীকার।
ঈদুল আজহার এই খুশির দিনে রাজ্যের জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সব অংশের মানুষকে ঈদের মোবারকবাদ জানাচ্ছি এবং শুভেচ্ছা জানাচ্ছি এবং তাদের সবার সুস্থতা কামনা করছি।
এছাড়াও রাজ্যের বরিষ্ঠ সাংবাদিক জামাল উদ্দিন এক বার্তায় বলেন, ঈদ কেবল উৎসব নয়, এটি আমাদের সমাজে ভ্রাতৃত্ববোধ ও সহনশীলতার চর্চার অন্যতম মাধ্যম। এই দিনে ধনী গরিব সবাই এক কাতারে এসে নামাজ আদায় করেন। এটা ইসলামের প্রকৃত সৌন্দর্য। আমাদের এই ঐতিহ্য রক্ষা করেই এগিয়ে যেতে হবে।
পবিত্র ঈদ উল আজহা, এই ঈদ উল আজহার পক্ষ থেকে আমি কৈলাসহরবাসী, রাজ্যবাসী, দেশবাসীকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাই। আগামী দিন যাতে আমরা সবাই ভালো থাকি, সুস্থ থাকি, এটাই কামনা।
রাজ্য বিজেপির সংখ্যালঘু মোর্চার সাধারণ সম্পাদক গিয়াসউদ্দিন লাভলু বলেন, আজ দেশব্যাপী পালিত হচ্ছে মুসলিম ধর্মাবলম্বীদের ঈদুজ্জোহা। কোরবানির এই ঈদ বয়ে আনুক শান্তি সম্প্রীতি। তিনি ঈদের নামাজ শেষে পুলিশ প্রশাসনের তরফ থেকে যারা সকাল থেকে দায়িত্ব পালন করছিলেন তাদের ঠান্ডা পানীয় জল তুলে দেন।
সবাইকে আসসালামু আলাইকুম এবং ঈদ মুবারক। আজকে ঈদ উল আজহা, আমরা যারা মুসলিম ধর্মাবলম্বী আছি, আমাদের ভারতবর্ষে সারা দেশব্যাপী আজকে ঈদ উল আজহা উদযাপন হচ্ছে। আমরা কিছুক্ষণ আগে টিলাবাজার জামে মসজিদে আমাদের ঈদ উল আজহার নামাজ আদায় করি এবং আপনারা জানেন, আমরা যারা মুসলিম ধর্মাবলম্বী রয়েছি, আজকের এই ঈদ উল আজহাতে আমাদের সৃষ্টিকর্তাকে খুশি করার জন্য।
ঈদকে কেন্দ্র করে কড়া নিরাপত্তা মোতায়েন করা হয় গোটা উত্তর শহর অঞ্চলে। ইরানি থানার ওসি অরুণোদয় দাস জানান, সকাল থেকেই নিরাপত্তা জোরদার করা হয়েছে, কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি আজ ঈদ পালনকে কেন্দ্র করে।
যত মসজিদ আছে এবং এরিয়া আছে, আমরা সুন্দরভাবে যাতে তারা নামাজ এবং তাদের ধর্মীয় অনুষ্ঠান সমাপ্ত করতে পারে, তার জন্য আমরা পর্যাপ্ত পর্যাপ্ত পরিমাণে আমরা সিকিউরিটি অ্যারেঞ্জ করেছি এবং।
আজকের এই পবিত্র দিনে টিলাবাজার ও আশেপাশের এলাকা জুড়ে যে শান্তিপূর্ণ পরিবেশ ও আন্তরিকতা দেখা গেছে, তা যেন বছরের বাকি সময় জুড়েও বজায় থাকে, এই কামনাই সকলের। Bureau report, K C P live.